এদের একটা সরকারি অনুদান।
দালালের খপ্পরে পড়ে রাশিয়ায় গিয়ে ইউক্রেনের বিরুদ্ধে সম্মুখ সমরে অংশ নিয়ে বন্দুকযুদ্ধে নিহত হন নজরুল ইসলাম। তার মরদেহ দেশে ফিরিয়ে আনার আকুতি জানিয়েছেন স্ত্রী আইরিন আক্তার। তিনি কান্না জড়িত কণ্ঠে জানান,
মাসের তিরিশ তারিখ কথা হয়, ওই দিন ওনার হলো টাকা দেওয়ার কথা ছিল আমাদের। ওখানে যাওয়ার পরে উনি আট বারো তেরো লাখ বা আট লাখ টাকার মতো মানে দেওয়ার কথা ছিল, আমাদের বারো লাখ টাকার মতো পাইছিল। তা আমারে বললো যে আজকে টাকা দেবো। পরে ওই মুহূর্তে ওনারে ওই ইসে ব্যাংকে নিয়ে আসছে। আনার পরে ওই মুহূর্তে স্যারদের কাছে ফোন আসে, যে স্যার নিয়ে আসছিল ওনাদের কাছে ফোন আসে যে আপনি ওদের নিয়ে আসেন, ওদের একটা টিম আমরা ইসে ইউক্রেনের যুদ্ধে পাঠিয়ে দেবো। পরে ইউক্রেনে পরে আমারে বললো যে যাই হোক আজকেই মনে হয় তোমার সাথে আমার শেষ কথা, আর কোনো দিন কথা হবে না, তোমার সাথে আর দেখাও হবে না, আমি মনে হয় আর বাঁচবো না। আমিও কান্নাকাটি করলাম, সেও। আমি বললাম যে হঠাৎ তুমি এই কথা বলতেছো। পরে বললো যে কপাল খারাপ, আমি দালালরে খুব বিশ্বাস করে আসছিলাম, আসার পরে আমি যেই জায়গায় ওরা দালাল সিন্ডিকেট করছে আমার সাথে, আমার এইখানে রাশিয়াতে দিয়ে দিছে, আর্মিতে দিয়ে দিছে রাশিয়ার। এখন আমি কি করব, আমার এখন যুদ্ধে যাইতে হবে, আমি টাকাও পাঠাইতে পারলাম না। মারা যাওয়ার আগে যদি তোমাদের কিছু টাকা দিয়ে যাইতে পারতাম, তাও সে বাংলাদেশে প্রায় আড়াই লাখ টাকা দিন আছে, বলছিল ওই টাকাটা অন্তত শোধ দিতে পারতো আর কিছু টাকা যে চলতে পারতো, আমি তাও পারলাম না। আমি তো মরেও মনে হয় শান্তি পাবো না।
নিহত নজরুল ইসলাম রাজবাড়ী সদর উপজেলার রামকান্তপুর চরপাড়া গ্রামের মৃত হাতেম আলী ফকিরের ছেলে। নজরুলের স্ত্রী ও চার কন্যা সন্তান আছে। পারিবারিক সূত্রে জানা যায়, নজরুল সেনাবাহিনীর ল্যান্স কর্পোরাল পদে কর্মরত ছিলেন। দুই হাজার বিশ সালে অবসর গ্রহণের পর ব্যবসায় বড় লোকসান হওয়ায় আর্থিক সংকটে পড়েন।
তুমি আমার মেয়েদের দেখে রেখো, আর আল্লাহর কাছে তোমাদের পাঁচজনরে দিয়ে গেছি, তোমাদের দেখে রাখবে, আল্লাহই দেখবে। আর যে আমি জিজ্ঞেস করলাম তাহলে আমি কিভাবে চলবো, কি নিয়ে থাকবো, পোলাপানরে নিয়ে কি খাওয়াবো, কয় আল্লাহই চালাবে, আল্লাহই তোমার দেখবে। এই শেষ কথা, ওনার সাথে আমার আর কথা।
পরে দালাল ফকির মণ্ডল ও জসিমের প্রলোভনে তিনি দুই হাজার পঁচিশ সালের আটাশ ফেব্রুয়ারি রাশিয়ার উদ্দেশ্যে যাত্রা করেন। সেখানে তাকে এক মাস সামরিক প্রশিক্ষণ নিতে বাধ্য করা হয়।
ব্যবসায় লস খেয়ে চলে যায়, বিদেশ চলে যায় আর কি দালালের মাধ্যমে। তো এখন এই মুহূর্তে আমাদের টাকা পয়সা বা আর্থিকভাবে কোনো দিকে কোনো কিছু নাই। একটু জায়গা ছিল, তেরো লাখ টাকা বিক্রি করছে দালাল, সেটা জানতে পারে তেরো লাখ টাকাই ওনার কাছ থেকে নিছে।
মানে যুদ্ধে পাঠাবে এটা জানে না, কিন্তু ওনাদের যে টাকা দেওয়ার কথা ছিল যে তেরো লাখ টাকা দিয়ে যান, পরে যাওয়ার পর কিছুদিন পর আট লাখ দেবে, আর ওই মাসের বেতন সহ ওনার এখানে কিছু টাকা পাঠানোর কথা, লাখ টাকা পাঠানোর কথা ছিল, এর ভিতরে এসে সেটা উনি যে যখন ওই ব্যাংকের সিরিয়ালে দাঁড়াইছে তখন ওনার ডাক আসছে যে তোমার এখন ইয়ে যাওয়া লাগবে, ডিউটিতে যাওয়া লাগবে। সেই সোর্সে ওনার ডিউটিতে তখন বাবির কাছে অনেক কথা আবেগময় কথা কথা বলছে যে আমার যদি দেখো যে আমি পনেরো বিশ দিনের মধ্যে কোনো ফোন দিতে পারতেছি না, ধরে নেমে যাবে মারা যাবো, বা আমার তো আসলে তোমাদের কোনো কিছু দিতে পারলাম না, এই নানান কথাবার্তা বলে। আর।
পাঁচ মাস নিখোঁজ থাকার পর আট অক্টোবর বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে ফোনে জানানো হয়, রাশিয়ায় বন্দুকযুদ্ধে তিনি নিহত হয়েছেন।
পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আমার সেটে ফোন আসে, আমরা ওখানে আবেদন করছিলাম ওনার দেশে ফিরিয়ে আনার জন্যে। তো ওইখান থেকে সচিব স্যার আমার ফোন দিয়ে বললো যে আমরা আপনি কি নজরুলের ওয়াইফ নাকি? আমি যে বললাম যে হ্যাঁ স্যার। তো বললো যে আপনারা কি কোনো আবেদন করছিলেন? আমি বললাম যে হ্যাঁ আবেদন করছিলাম স্যার। পরে বললো যে আপনি কী বাবদ আবেদন করছিলেন? আমি বললাম যে আমার হাজব্যান্ডের দেশে ফিরিয়ে আনার জন্য। শেষে উনি বললো যে আপনি একটু শান্ত হন, আপনার হাজব্যান্ড তো ওইখানে বন্দুক যুদ্ধে নিহত হয়েছে, আর আপনার আশেপাশে কেউ আছে নাকি? এই বললো। আমি বললাম যে এই মুহূর্তে কেউ না, আমি রুমের মধ্যে আছি। পরে আমি কান্নাকাটি করলাম, পরে কথা আর বলা হয়নি। পরে আমার মেয়ের কাছে দিছিলাম, মেয়ে কথা বলতেছিল, ও কান্নাকাটি করে বলছে। পরে আর কি মেজো ভাইয়ের সাথে কথা বলছে, এখন এই পর্যন্তই আমি জানি। আর পরে আবার মেজো ভাইয়ের সাথে কথা বললে উনি ফোনে বলছে ওনারা যে আগামী রবিবার আপনারা আসেন পররাষ্ট্র মন্ত্রণালয়ে।
পারিবারিকভাবে আসলে তো শোচনীয়ই এখন বলা চলে, এই কারণ তার চারটি মাত্র কন্যা সন্তান, যা নিয়ে পরিবারটা একেবারেই অসহায় আছে। এই জন্য আমরা চাইব যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আকুল আবেদন করি তার পরিবারটা যেন সচ্ছলভাবে চলতে পারে তার ব্যবস্থা করার জন্য।
স্বামীর মরদেহ দেশে আনা এবং দালালদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন স্ত্রী আইরিন আক্তার।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
এদিকে এ ঘটনায় মন্ত্রণালয়ে যোগাযোগ করার চেষ্টা ও শোকাহত পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছে জেলা প্রশাসন। Desk report, Dhaka Post.